শূন্য হাতে আসে মানুষ শূন্য হাতে যায়, তবে কেন এত বড়াই মিছে দুনিয়ায়। শূন্য হাতে আসে মানুষ শূন্য হাতে যায়, তবে কেন এত বড়াই মিছে দুনিয়ায়। বিধিরে জীবন গাড়ি থামিয়ে দাও এবার, চলতে চলতে হয়ে গেছি আমি বড় ক্লান্ত। চলতে চলতে হয়ে গেছি আমি বড় ক্লান্ত। সময় হয়েছে নেমে যাওয়ার, জীবন গাড়ি থামিয়ে দাও এবার। ও বিধিরে তুমি জীবন গাড়ি থামিয়ে দাও এবার। শূন্য হাতে আসে মানুষ শূন্য হাতে যায়, তবে কেন এত বড়াই মিছে দুনিয়ায়। বিধিরে জীবন গাড়ি থামিয়ে দাও এবার, চলতে চলতে হয়ে গেছি আমি বড় ক্লান্ত। সময় হয়েছে নেমে যাবার, জীবন গাড়ি থামিয়ে দাও এবার। ও বিধিরে তুমি জীবন গাড়ি থামিয়ে দাও এবার। মায়ার পৃথিবীতে আমি অনেক আশা করে কষ্ট পেয়ে গেলাম শুধু সারা জনম ভরে। মায়ার পৃথিবীতে আমি অনেক আশা করে কষ্ট পেয়ে গেলাম শুধু সারা জনম ভরে।
পাবার চেয়ে ছিল হয়তো, পাবার চেয়ে ছিল হয়তো আরো কিছু দেবার। জীবন গাড়ি থামিয়ে দাও এবার। ও বিধি রে, তুমি জীবন গাড়ি থামিয়ে দাও এবার। দূরে থেকে যাদের আমি ভাবতাম কত সুখী, কাছে গিয়ে দেখি তারা আমার চেয়েও দুঃখী। দূরে থেকে যাদের আমি ভাবতাম কত সুখী, কাছে গিয়ে দেখি তারা আমার চেয়েও দুঃখী। কি আর আছে আমার কাছে, কি আর আছে আমার কাছে সঙ্গে করে নেবার। জীবন গাড়ি থামিয়ে দাও এবার। ও বিধি রে, তুমি জীবন গাড়ি থামিয়ে দাও এবার। চলতে চলতে হয়ে গেছি আমি বড় ক্লান্ত, চলতে চলতে হয়ে গেছি আমি বড় ক্লান্ত। সময় হয়েছে নেমে যাবার। জীবন গাড়ি থামিয়ে দাও এবার। ও বিধি রে, তুমি জীবন গাড়ি থামিয়ে দাও এবার।